আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো এখন যে স্ক্রিনে যে গরুর বাচ্চাটি দেখতে পাচ্ছেন, এটি আমার খামারেরই একটি গাভীর বাচ্চা, যেটি এখন একটি ভাইরাসে আক্রান্ত, যার নাম হলো LSD, অর্থাৎ লাম্পি স্কিন ডিজিজ। ভাইরাসে আক্রান্ত হয়ে বাচ্চাটি এখন অনেকটা অসুস্থ, খাবার দাবার খেতে পারছে না, শরীরের তাপমাত্রা অস্বাভাবিক একশো পাঁচ থেকে একশো ছয় ডিগ্রি ফারেনহাইট হয়ে থাকে। হাঁটাচলাও ঠিকভাবে করতে পারছে না, খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটছে এবং নিচ থেকে কোনো খাবার দাবার খেতে পারছে না। তাকে তার সামনে খাবার দাবার এনে দিতে হয় এবং মুখের কাছে নিয়ে দিতে হয়। যেহেতু এই রোগটা ভাইরাস দ্বারা আক্রান্ত, সেহেতু এর তেমন কোনো চিকিৎসাও নেই। আমরা এখন এই গাভীর বাচ্চাটিকে যে চিকিৎসা দিতে এসেছি তা হলো ফার্স্ট ভেট অর্ধেক করে দৈনিক দুইবার এবং খাবার সোডা এবং নিম পাতা এবং লেবু এবং একটি অ্যান্টিহিস্টামিন জাতীয় ঔষধ। এগুলোই মূলত এখন পর্যন্ত আমরা দিয়ে থাকি এটাকে। যেহেতু এই রোগটি ভাইরাস দ্বারা সৃষ্টি, তাই অ্যান্টিবায়োটিক দ্বারা চিকিৎসা করলেও তেমন কোনো ফলাফল পাওয়া যাবে না, বরং গাভীর বাচ্চাটি আরও অসুস্থতার দিকে যাবে, ক্লান্ত হয়ে পড়বে, শরীর দুর্বল হয়ে যাবে অ্যান্টিবায়োটিকের কারণে। তাই এই বাচ্চাটিকে এখন পর্যন্ত ডাক্তার কোনো অ্যান্টিবায়োটিক সাজেস্ট করেনি, তাই আমরা এই চিকিৎসাগুলো দিয়ে আসছি এতদিন। বাচ্চাটি প্রায় সাত থেকে আট দিন যাবৎ এই একই অবস্থায় অসুস্থ আছে। গায়ের গোটাগুলো এখনও ফাটেনি। যদি গোটাগুলো ফাটে সেহেতু আমাদের এমনিতেই সেকেন্ডারি ইনফেকশনের অ্যান্টিবায়োটিক ব্যবহার করতে হবে, অবশ্যই ডাক্তার অ্যান্টিবায়োটিক দেবে। যদি গোটাগুলো না ফেটে বাচ্চাটি সুস্থ হয়ে যায় তাহলে আমাদের জন্য অনেক ভালো। তাই সবাই দোয়া করবেন যাতে বাচ্চাটি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, আল্লাহ যেন তাকে খুব তাড়াতাড়ি সুস্থ করে দেয়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় আজকের ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।